আসসালামু আলাইকুম, দূরের ও কাছের যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আছি জনসবার্গে। এটা হচ্ছে জর্জ লেকের থেকে হাফ অ্যান আওয়ার, মানে আধা ঘন্টা তিরিশ মিনিট দূরে আমরা একটা কটেজ নিয়েছি। তো এই কিছুক্ষণ আগে আইসা পৌঁছাইলাম। তো বাসাটা খুবই সুন্দর, বাসায় মাল সামানা রেখেছি। তো চিন্তা করলাম বাসাটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। চলুন, এই হচ্ছে রাস্তা থেকে ঢুকেই একটুখানি ভিতরে এই হচ্ছে টেসলা হচ্ছে আমার, আর সেম ব্লু কালার দুইটা গাড়ি, একটা নাইমের একটা আমার। এখন আমরা বাসার দিকে যাব। বাসার ভিউটা কিন্তু অনেক সুন্দর। আমি আপনাদেরকে লিঙ্কটা দিয়ে দিব। আমরা তিন দিনের জন্য এই বাসাটা ভাড়া নিয়েছি। তো এটা হচ্ছে বেলকনি। ওকে, বেলকনিটা পরে দেখাই, ওই পাশটা এই ভিতরটা দেখাই। ওকে, এই হচ্ছে ঢুকতেই প্রথমে সোফা, তারপরে এই হচ্ছে খাবার রুম, ডাইনিং রুম, এই হচ্ছে কিচেন। আমার বউ একদম পুরা সব তুইলা নিয়ে আসছে, কোনো কিছু বাকি রাখে নাই। এই হচ্ছে কিচেন, আমার বউ আমার জন্য কফি বানাচ্ছে। এই হচ্ছে ডিপ, ডিপে আমরা এখনো কিছু রাখি নাই। আচ্ছা, আইস নর্মাল না দেখলে অবস্থা বুঝতে পারবেন, আমরা পুরো সবই তুইলা নিয়ে আসছি, কোনো কিছু বাকি নাই। এখনো কিন্তু সব ঢুকানো হয় নাই। এই হচ্ছে
আমরা মাত্র দুদিনের জন্য আসছি।
দুই দিনের জন্য আসছি, কোনো এই হচ্ছে আমাদের বর্তমান অবস্থা। ওকে, তারপরে হচ্ছে বেসমেন্টটা পরে দেখাবো। এ হচ্ছে ওয়াশরুম, বিশাল বড়। ওকে, এ হচ্ছে লন্ড্রি, যেগুলো আমরা ব্যবহার করবো এগুলো ওয়াশ করার জন্য। এইটা হচ্ছে নিচতলার রুম, এখানে নাইমরা থাকবে। উপরের জায়গাটা দেখাই, খুবই চমৎকার, সুন্দর, খুবই সুন্দর গুছানো। এখন উপরে যাচ্ছি। এইটা একটা মাস্টার রুম, বেডরুম, বিশাল বড়। এখানে চাইলে নিচেও থাকতে পারবেন। রুমটা কিন্তু সুন্দর। সম্ভবত এই রুমে আমরা থাকবো। উপরের সঙ্গে এটা একটা কিচেন, সরি বাথরুম। উপর থেকে নিচে কেমন লাগছে? এইটা শাহিন থাকবে এই রুমে, ক্লোজেট। এইটা আর একটা রুম, এই রুমে থাকবে হচ্ছে মঈন আর আমার শাশুড়ি
Oh,
ইয়ানা, Shahin.
two thousand. What do you mean? One zero one zero.
চলেন এবার ব্যাকয়ার্ডটা দেখাই। অসম্ভব সুন্দর, সুবহানাল্লাহ। তবে এই এইসব জায়গাতে সময় কাটানোর জন্য সুন্দর। বাট আমার মতে আমরা যারা, আমার জন্ম ঢাকাতে, <laughs> আমি বড় হয়েছি ঢাকাতে, অনেক মিরপুর এলাকাতে, ওইখানে তো আপনারা জানেন যে ওইখানে অনেক ক্রাউড, সারাক্ষণ হাউকাউ হাউকার মধ্যে বড় হয়েছি। তো এরকম নিরিবিলি জায়গাতে থাকা সম্ভব না। হয়তো এই যে সারাক্ষণ হাউকার মধ্যে থাকে, একটু নিরিবিলি থাকার জন্য এই জায়গাটা ঠিক আছে। এটা হচ্ছে বসার জন্য সুন্দর একটি জায়গা। হুম, আমরা এটারে স্যাঙ্গা কই, আপনারা কি বলেন? একজন ভদ্রলোক স্যাঙ্গা এসে হাজির হয়েছে। চলেন এবার বেসমেন্টটা দেখাই।
লাইট বাড়াও।
হচ্ছে বেসমেন্ট, কাঠ খেলার জন্য সুপার একটা জায়গা, যারা কাঠ খেলতে পছন্দ করেন তাদের জন্য। কাঠ খেলতে খেলতে কেউ ক্লান্ত হয়ে গেলে, গল্প করতে করতে যদি ক্লান্ত হয়ে গেলে, খেলতে খেলতে যদি ক্লান্ত হয়ে যান, তাহলে এই আরেকটা বেড। তারপরে হুম হুম এক চান্সে গোল দিয়ে ফেলছি, বাপ রে বাপ, আমি তো অনেক সেরা খেলোয়াড়। এই হচ্ছে আপনাদেরকে বেসমেন্টটা দেখালাম। এই হচ্ছে নাইমের গাড়ি আর আমার গাড়ি।
এই যে তোমার কফি, ওই যে হাতে একটা টিস্যু পেপার নিতে পারো, নিয়ে করো। আর
অলরেডি খানা সানা শুরু। ড্রাগন, কমলা, কাঁচা খেজুর। ওইখানে মরিয়ম ম্যাঙ্গো ছুলিতেছেন। এখানে আছে ওয়াটারমেলন।
এই যে বাংলাদেশি বাদাম, বাংলাদেশি বাদাম,
বাংলাদেশি বাদাম, এখানে আছে মিক্স বাদাম, সল্টেড মিক্স বাদাম।
এখানে আছে মিক্স বাদাম, এখানে আছে প্রুন।
Open it.
বিশাল খাবারের আয়োজন চলতেছে। কফি নিয়ে আসছে, মিল্ক, ড্রিঙ্কস,
এতগুলা সবাই খাবে এখন?
তারপরে হচ্ছে এখানে হানি আছে, বিভিন্ন জাতের কুকিজ আছে, chips আছে, banana আছে।
For a rest of it, what do you mean? এখন to for two also, no, no, leave it like that.
That's not no point. You either make it in or you don't.
সুন্দর একটি জিনিস এখানে। মরিয়ম আর আমার শাশুড়ি, এই যে এই যে দেখেন, এই যে রেড বেরি শুকায় গেছে অনেকগুলো।
Very, very good.
এই যে সাবধানে, এই যে দেখতেছেন আরো অনেক। এই যে আমার বউ অলরেডি অনেকগুলো পারছে। হচ্ছে আমরা যেই হাউসটাতে, বাড়িটাতে উঠেছি, এটার পাশেই প্রবেশ মুখেই এই যে একটা বাড়ি, অনেক পুরনো বাড়ি। এটা কি বাড়ি নাকি কোনো গোডাউন আমি বুঝতেছি না। অনেক পুরনো, জরাজীর্ণ অবস্থায় আছে। ওয়ান ফিফটি এইট, এটা কি নাম্বার? এটা কি holding number? I don't know. এখানে দেখা যাচ্ছে একটি তালা দেওয়া আছে। এটা বিশাল একটা প্রপার্টি। ওই যে ওই পাশে একটা হাউস, এই যে আরেকটা, এটা কি জানি না, বোঝা যাচ্ছে, ছোট্ট একটি ঘর। তো দেখতে পাচ্ছেন খুবই পুরো খুবই পুরনো একটি বাড়ি। আর আমরা হচ্ছে ওইটা ওই দিক দিয়ে হচ্ছে রাস্তা যাওয়ার জন্য, আর দোলনা খাওয়ার জন্য ওই যে একটি টায়ার দিয়ে বানানো, কত সুন্দর ফুল হয়ে আছে।
আমার বউ দোলনা খাইতে যাচ্ছে। হ্যাঁ, ছিঁড়া পড়ার সম্ভাবনা অনেক বেশি। এগুলো অনেক পুরনো হয়ে গেছে, দেখতেছেন রশিগুলো পুরনো, সাতকুড়া পড়ে গেছে। ও হো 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 হো, এই যে আপেল আপেল আপেল, এই যে দেখতেছেন, রোদের জন্য বোঝা যাচ্ছে না। আচ্ছা, এই পাশটাই দেখাই। আ অনেক আপেল হয়ে আছে, ছোট ছোট হইয়া আপেল ভরে গেছে।
এটা কি বড়ই কি রে, বড়ই মতো, বড়ই মতো, বড়ের মতন। আমার তো বড়ইয়ের মতো লয়লন কতগুলা
আমার বউ আপেল পারতেছে, আমার বউ আপেল চুরি করতেছে।
বড়ই চুরি করে কিসে লোক আমি। এই যে এগুলো ধরেন আপনি, এগুলো ধরেন, এটাও ধরেন,
এই আপেল, এই যে কতগুলো আছে, যে উপরের গুলো পাইকা পাইকা আছে, এই যে লাল হয়েছে।
এই এই দুটো হুম পারা যায় না,
নিজেও দুই একটা আপেল পারি, নাইলে তো হইল না।
ভালো লাগবে নাকি? আপেল
ধোয়া লাগবো না, ধুইয়া খাইলে তাহলে তো আর মজা থাকবো না।
কত পুরনো আপেল বাগান
বস,
আনলেও না
হুম
আপেল তো
হুম কস কস, চলো। ছোট্ট একটি রাস্তা রাখেছে আমাদের জন্য, ওই বাসা আমাদের বাসায় যাওয়ার জন্য।
এখানে এখানে ছবি তুলি।
That's why that's why when I said I think I have A D H D, that's what happened in my entire life.
সকালের নাস্তা চলতেছে।
এতক্ষণ এত নাস্তা ছিল, কিছু করে না।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। আমরা মোটামুটি সবাই প্রস্তুত। এখন যাব হচ্ছে জর্জ লেকের দিকে, জর্জ লেকে যাব আর কি। তো রাতটা খুব সুন্দর কাটলো, পরিবেশটা খুবই সুন্দর ছিল। ঝিঝি পোকার ডাক, ছোট ছোট কিছু পাখির শব্দ ছিল, কিছু বিভিন্ন পোকার শব্দ ছিল। তো সবাই মোটামুটি প্রস্তুত, গাড়ির দিকে ঢুকবে, গাড়িতে ঢুকবে, আমরাও যাব গাড়িতে। তো যদি ভাগ্য ভালো হয় তাহলে হরিণ টরিণ হরিণ টরিণের দেখা পাবেন, আর যদি ভাগ্য বেশি খারাপ হয় তাহলে আপনি ভাগ ভাল্লুকের দেখা পাবেন। তো আমরা কোনোটাই দেখা পাই নাই। তো আমরা ছোট চড়ুই পাখি, টুনটুনি পাখি এগুলার দেখা পাইছিলাম। এগুলা দেখছি এখানে ছিল সকালবেলা, আমি আর মরিয়ম দেখছি। তো যাই হোক, আজকে জর্জ লেকের দিকে যাচ্ছি। এখন জর্জ লেক, আজকে এখন প্ল্যান হচ্ছে জর্জ লেকে যাব। তো সঙ্গে থাকুন বন্ধুরা, আজকের ভিডিওটা একটু বড় হবে, আশা করি সবার ভালো লাগবে। শুভ সকাল বন্ধুরা। তো যারা এই ব্লগটি দেখলেন আশা করি সবার ভালো লেগেছে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সারা রাত সবাই আড্ডা টাড্ডা দিলাম, অনেক রাত করে ঘুমাইলাম, সব কিছু আসলে ভিডিওতে আনা যায় না। তো অনেকক্ষণ আড্ডা টাড্ডা দেওয়ার পরে ঘুমানোর প্রস্তুতি নিলাম, ঘুমাইলাম। ঘুমটাও খুব সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। এই তো এই রুম ছিল আমাদের। তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন। নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।